হ্যালো এভরিওয়ান, কক্সবাজারের পার্ট টু নিয়ে আমি সাদ্দাম হাজির। আমরা তড়িঘড়ি করে বেরিয়ে পড়েছি মেরিন ড্রাইভের পথে। মেরিন ড্রাইভ আসলে অনেক লং জার্নি, মোটরসাইকেলে বসে থাকা খুবই কষ্টসাধ্য। তারপরে আমরা সবাই খুব বিলাসিতার সাথে মজা করতে করতে আসলে মেরিন ড্রাইভ উপভোগ করছি। সুদর্শন রাস্তা, চারিপাশে খুবই সুন্দর, আবহাওয়াও খুবই ভালো ছিল। আসলে এই কক্সবাজারের মেরিন ড্রাইভে যদি না আসা হয় তাহলে কক্সবাজার আসার কোনো মানেই হয় না। আমরা চারটি মোটরসাইকেল ভাড়া করে এবং একটি গ্রামের ছেলে তুলে নিয়েছি। এই মেরিন ড্রাইভে যাওয়ার উদ্দেশ্য, আমাদের মূল উদ্দেশ্য ছিল একটি গ্রাম, পঞ্চবর্তী গ্রাম, যে গ্রাম আসলে খুঁজে পাওয়া খুবই কঠিন ব্যাপার। তাই বাচ্চাটাকে নিয়ে আমরা সেই গ্রামের পথ খুঁজে বের করার চেষ্টা করছি, কিন্তু সন্ধান আসলে মিলছে না। যার কারণে এদিক ওদিক রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে চারিদিকে ঘোরাফেরা করছি। যে কোনো মূল্যেই আমাদের ওই গ্রামে পৌঁছাতে হবে, কারণ ওই গ্রামে আছে সেই অলৌকিক শক্তি বাদশাহ আলমগীর। যার কারণে আমরা একটু ঘোরাঘুরি রেস্ট করছি, কারণ এত দূরের পথ একভাবে যাওয়া খুবই রিস্কি। তো ঘোরাঘুরি চলছে অবিরাম। মাঝখানে আমি একটু টিকটকের ভাইব নিচ্ছি যাতে একটা রিলস বানানো যায়, কিন্তু আসলে রিলসটা বানাতে বলেছি একরকম, করে ফেলেছে আরেক রকম বাচ্চাটা। যাই হোক, আমরা খুঁজতে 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 গ্রাম হয়রান হয়ে যাচ্ছে, কিন্তু গ্রাম আর খুঁজে পাচ্ছি না। সেনাবাহিনীর কাছে জিজ্ঞেস করেছি, সেনাবাহিনী একটাই উত্তর দিয়েছে, গ্রামে আটকায় পড়লে আমরা সাহায্য করতে পারবো না, কারণ এই গ্রামটি ভয়াবহ, ডাকাত হয় অনেক বেশি, পাহাড়ি অঞ্চলের মানুষরা থাকে, তো ওখানে যাওয়া খুবই রিস্ক। তারপরেও আমরা তো নাছোড়বান্দা, আমরা যেই ছাড়বো। তো আবার অর্ধেক পথ আসার পরে আবার একটু রেস্টের জন্য আমরা একটা বিচে থামি। তো এখানে আমার বন্ধু আবার খুব দোলনায় উঠে মজা নিচ্ছে, মানে তো ঘুমাই গেছে, স্বপ্নের রানী খুঁজে বেড়াচ্ছে, যদি কোনো মতে রানী পাওয়া যায়, কিন্তু রানী আর মিলছে না। অবশেষে আমরা এখান থেকে বেরিয়ে পড়ি আবার গ্রামের উদ্দেশ্যে। গ্রামটা অবশেষে আমরা খুঁজে পাই, কিন্তু আমাদের কিছু জটিলতার কারণে আমরা মেন রাস্তার থেকে ভিতরে যেতে পারছি না। পুলিশ আমাদের বারবার বলে দিয়েছে যে ভেতরে যাওয়া যাবে না, রাস্তার উপরেই থাকতে হবে, কারণ ভেতরে অনেক রিস্ক। পাহাড়িরা যদি ঝামেলা করে তাহলে আসলে এখান থেকে সুস্থ সম্মতভাবে ফিরে আসা খুবই কঠিন। তবে এমনি রাস্তায় থাকলে কোনো সমস্যা নেই, আর দিনের বেলা কোনো প্রবলেম নাই, সন্ধ্যা হলে সমস্যা হয়। তো আপনারা যারা আসলে কক্সবাজার আসবেন অবশ্যই এই গ্রামটায় আসবেন, কারণ এই গ্রামের যে পরিবেশ আসলে আসলে ক্যামেরাতে দেখে বোঝা অনেক মুশকিল।
খালি চোখে যা সুন্দর, খুবই অবিশ্বাস্য। আমরা এই মসজিদের পাশে দাঁড়িয়ে আসলে আমি তো চারিদিকের সেই গাছ এবং প্রাকৃতিকের যে দৃশ্য আমি খুবই উপভোগ করছিলাম। জাস্ট অসাম, মুখে প্রকাশ করা সম্ভব না, খুবই সুন্দর। যেমন রাস্তা তেমন হাইওয়ে। তা আমরা এটা খুবই ভালো মতন উপভোগ করা শেষ করে এখান থেকে আসলে বেরিয়ে যাচ্ছিলাম। তো আমি একটু এটা ক্যামেরাবন্দি করে রাখি আপনাদের জন্য, যাতে আপনারা অবশ্যই আসতে পারেন। তো এখান থেকে বেরিয়ে আমি আবার বিচে চলে আসি টেকনাফের এদিকে। টেকনাফের এই বিচটাও খুবই সুন্দর, ফাঁকা, খুবই অসাধারণ বিকেল টাইম। তাও আমি একটু এদিক ওদিক ঘোরাফেরা করছিলাম, সমুদ্রের মজা নিচ্ছি। সমুদ্রের মজা শেষ করে চলে আসি আবার মেন বিচে, সুগন্ধা বিচের এদিকে চলে যাই শুটকি কিনতে। বাসার আবদার, শুটকি কিনতেই হবে। তো বড় বাজারে চলে এসেছি শুটকি কিনতে, কারণ বার্মিজতলির শুটকির থেকে বড় বাজারের শুটকি একটু ভালো হয়। তো বড় বাজারে এসে শুটকি কেনার জন্য বিভিন্ন রকমের শুটকি আছে, বিভিন্ন দামের, এটা কেনা শেষ করে চলে আসি আমরা রাতে সি ফুড খাওয়ার জন্য। তো সি ফুডের আইটেম মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক এই যে লাল কাঁকড়া, বিশাল বড় বড় সামুদ্রিক মাছ। আমাদের জিভে তো টলটল করছিল। তো জিভে টলটল করার কারণে আমরাও এই সি ফুড খাওয়ার জন্য একটি বড় সড়ো একটা মাছ নেওয়ার টেন্ডেন্সি নিচ্ছিলাম, কিন্তু আসলে মাছের অনেক দাম। তারপরেও আমরা একটা বড় সড়ো দেখে মাছ সংগ্রহ করেই ফেলি। সেটা সংগ্রহ করে বারবিকিউর জন্য রেডি করতে দিয়ে দিই। মাছটা এই যে বারবিকিউ দেখছেন রেডি হচ্ছে। তো বারবিকিউ করে এটা আমরা আসলে খুবই তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া শেষ করে কক্সবাজার পার্ট টু শেষ করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।